লাইটগুলো গাড়ির সাথেটাই পেয়ে যাচ্ছেন। এখানে স্পেয়ার টায়ারটা পেয়ে যাচ্ছেন, একটা ওয়াইপার, একটা স্পয়লার। আর রাইট সাইডটাও সেম লেফট সাইডের মতো কন্ডিশন, ভিতর থেকে শুরু করে।
আরে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস মানিক অটোমোবাইল, দুইশো বাইশ Tejgaon industrial area, Gulshan link road, Partex এবং ফোর্ট গাড়ি শোরুমের মাঝের গলি।
আজকের ভিডিওতে কে নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসি যারা একটা জিপ টাইপের গাড়ি পছন্দ করেন তাদের জন্য টয়োটা রাশ, দু হাজার ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ফুললি অকটেন ড্রিভেন এবং মাইলেজটাও খুবই কম, মাত্র সাতষট্টি হাজার। গাড়িটা যদি দেখেন গ্রিল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আপনার গাড়ির সাথেটা পেয়ে যাচ্ছেন। লাইটগুলো যদি দেখেন এবং ফগ লাইট, আর কালারটা খুবই সুন্দর, পার্ল হোয়াইট কালার, অরিজিনাল কালারের গাড়ি। আর তাছাড়া গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস খুবই ফ্রেশ, আপনার দেখে নেবেন। তো এটা অরিজিনাল অ্যালয় রিম এবং টায়ারগুলোর কন্ডিশন দেখতেই পাচ্ছেন। আর লেফট সাইডটা যদি দেখেন ফুললি ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ভিতরটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন ফুল ব্ল্যাক। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, এসির পারফরমেন্সও খুবই ভালো, এখানেও দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর গাড়ি।
জি, আর এই গাড়িগুলার আসলে মেন সৌন্দর্যটা হচ্ছে পিছনে যে স্পেয়ার টায়ারটা থাকে। আর যেহেতু এটা ফুললি অকটেন ড্রিভেন, কখনো সিএনজি বা এলপিজিতে কনভার্সন হয় নাই। এই লাইটগুলো গাড়ির সাথেটাই পেয়ে যাচ্ছেন। এখানে স্পেয়ার টায়ারটা পেয়ে যাচ্ছেন, একটা ওয়াইপার, একটা স্পয়লার। আর রাইট সাইডটাও সেম লেফট সাইডের মতো কন্ডিশন, ভিতর থেকে শুরু করে। গাড়িতে কোনো কাজ নেই, আপনারা শুধু নেবেন আর চালাবেন।
জি, কম ট্যাক্স দিয়ে সারা গাড়ি।
জি
এ হচ্ছে সামনে ডোর এবং স্মার্ট কি।
জি দেখেন, জি স্মার্ট কি, এবং সিলিংটাও দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ। আমি যে ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখাই, তো দেখতেই পাচ্ছেন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন গাড়ির সাথে, এবং ব্যাটারিটা হামকো ব্যাটারি, খুবই ভালো সার্ভিস দিবে। তাছাড়া মার্সেল, চেসিস সব কিছু ফ্রেশ রয়েছে।
জি, দুই হাজার ছয়ের মডেল, আট সালের রেজিস্ট্রেশন।
জি,
প্রাইসটা কত চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা যাচ্ছি তেরো লক্ষ আশি হাজার টাকা। তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে, অল পেপারস আপডেটেড। আমাদের contact zero one seven double one five double eight three four seven, zero one nine seven one five double eight three four seven. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।